বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে Egg Chees Bread Toast. কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। Egg Chees Bread Toast তৈরি করবার জন্য দুটো ডিম সবার প্রথমে আমি ফাটিয়ে নিচ্ছি। কিছুটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিচ্ছি চিলিফ্লেক্স, একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, একটু দিয়ে দিচ্ছি পিৎজা সিজনিং। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্রেডটাকে আমি একটু সেঁকে নিচ্ছি প্রথমে। মাঝখান থেকে আমি একটু কেটে নিলাম। এবার আমি ব্রেডটাকে নামিয়ে নিচ্ছি। সামান্য একটু বাটার দিয়ে দিলাম। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি রুটিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিজ। এবার আমি ফোল্ড করে দিচ্ছি।
এটা কিন্তু রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। একটু সস দিয়ে দিচ্ছি এবারে। দেখুন বন্ধুরা, egg cheese bread toast ready. এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।